আলিফ,
অনেক বইলা ফেলছো, আর একটাও ফালতু কথা বলবো এই জায়গায় পাড়া মেরে ফেলবো। কাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছো? হ্যাঁ,
আলিফ, এগুলো কি আলিফ? আমি এগুলো কি দেখতেছি? এইখানে তুমি মাছ নিয়ে বসে আছো কেন?
কি দেখতাছো মানে? ও এইটার কথা কইতাছো? এটা হইতাছে গিয়ে আমার আমার বাবার বিজনেস, এটা আমি সামলাই। মানে বাবা আড়ত থেকে মাছ সব নিয়ে আসার পরে এই সব কিছু আমি গুছায় রাখি, বাবা একটু গোসলে যায়, গোসল করে আসার পরে আমি ক্যাম্পাসে যাই।
কি তুমি এগুলো কি বলতেছো? তুমি আমাকে বলছো যে তোমার বাবা একটা ব্যবসা করে। হ্যাঁ মানলাম ছোটখাটো ব্যবসা করে, তার মানে কি মাছের ব্যবসা করে? এখন বলতে চাচ্ছ যে তোমার বাবা একজন জেলে আর তুমি একজন জেলের ছেলে?
আমি বুঝলাম না সুমাইয়া, তুমি এভাবে কেন কথা বলতেছো? মানে আমি তো তোমার কাছে কখনো কোনো কিছু লুকাই নাই। তুমি আমাকে জিজ্ঞেস করছো, আমি খুব সুন্দরভাবে বলছি আমার বাবা একটা বিজনেস করে। আমার বাবা তো এখানে বিজনেসই করতেছে, তাই না? আমি তো তোমাকে মিথ্যা কিছু বলি নাই।
একদম চুপ থাকো। এভাবে বলার কি আছে মানে? তুমি বুঝতে পারতেছো না বলার কি আছে? হ্যাঁ তুমি আবার বলতেছো যে এখানে তুমি প্রতিদিন মানে ক্যাম্পাসে যাওয়ার আগে মাছ বিক্রি করো, মানে মানুষজন দেখলে কি ভাববে? মানে এতদিন আমি তোমার সাথে কত জায়গায় গেছি, সবাই তো তাহলে এই জন্যই আমার দিকে তাকিয়ে থাকতো যে আমি একজন জেলে নিয়ে ঘুরতেছি। মানে তুমি মাছ বিক্রি করো, আমার ভাবতেও তো অবাক লাগতেছে। আমার ফ্রেন্ড সার্কেলের সামনে আমার পুরো মানে কি বলবো, আমার মাথাটা নিচু হয়ে গেছে।
থাক সুমাইয়া, আর নাটক করতে হবে না। এই জন্যই তো বলি যে যখনই তোর বয়ফ্রেন্ডকে আসতে বলি কেন তুই নিয়ে আসিস না। আমি যখনই বলি যে আজকে বিকালে তোর বয়ফ্রেন্ডকে একটু ডাক দে, আমাদের সাথে মিট কর, আমরা একটা রেস্টুরেন্টে যাই, ভালো মন্দ কিছু খাই, তুই কি বলিস? না রে, ওর অনেক বড় বিজনেস, এই ব্যবসা করে সেই ব্যবসা করে, সময় পায় না, এখানে যায় ওখানে যায়, দেশের বাইরে আছে, অমুক তমুক না জানি আরো কত কিছু। মানে চাপাবাজি ছাড়া একটা লিমিট থাকে, ঠিক আছে? আজকে যদি আমরা না বেরোতাম তাহলে তো সত্যিটা আমাদের সামনেই আসতো না। কি রে, কি বলিস?
আরে আমি আর কি বলবো, আমি তো ঘটনা সব জানি। ওরে দেখে আমার আগেই সন্দেহ হয়েছিল মামা, আমাদের মতো একটা ভালো ভার্সিটিতে কেউ কি এই ধরনের পোশাক পরে যায়? ও যে যাইতো ওরে দেখতি না, শার্ট একটা থাকতো মনে হয় দেড় বছরের আগে, আর প্যান্ট একটা থাকতো মনে হয় দুই বছরের আগে। সব মিলে আমি আগেই টের পাইছি, কিন্তু সুমায়ারা তো বললে বিশ্বাস করতো না, তাই ওরে আমি কখনো বলিই নাই। ভাগ্য ভালো যে আজকে সামনাসামনি পরিষ্কার হয়ে গেল, নয়তো আমার বন্ধুটার অবস্থা কি হইতো চিন্তা কর। মাছ বিক্রি করতে এই জায়গায় দুইজন একসাথে মিলা বিয়ার পরে। ও সুমায়া, তোর কিন্তু একদিক দিয়ে ভালো হয়েছে মা, তোর বাজার করার সময় মাছ কেনার কোনো প্যারা নাই, কারণ তোর শ্বশুর তো নিজেই ব্যবসা করে, আর শ্বশুর না জামাই যেহেতু ট্রেনিং নিতেছে বাপের দোকানে বৈশা, আরে ও যতই পড়াশোনা করুক না কেন একটা জেলের ছেলে তো জেলেই হবে।
এই একটা জেলে হয়ে আবার সাহস দেখাস না, তো সাহস হয় কি করে তুই আমার সামনে আমার ফ্রেন্ডকে মারস? এই তোর জন্য আজকে আমার ফ্রেন্ড সার্কেল আমাকে অপমান করতেছে, তোর খুব ভালো লাগতেছে তাই না? তুই না একটা চিটার, তুই আমাকে ঠকাইছস, তুই আমাকে বলছস তোর বাবা ব্যবসা করে, আর এখন বলতেছস তোর বাবা জেলে না। আমি না তোর নামে কমপ্লেন করব ভার্সিটিতে, যাতে তুই পড়াশোনা না করতে পারোস। আমার কাছে না এখন সব ক্লিয়ার হয়ে গেছে। এইভাবেই তুই বড়লোকের মেয়েদেরকে ফাঁসাস, তারপরে চিন্তা করছস যে কিভাবে বড়লোকের মেয়েদেরকে ফাঁসায় বিয়ে করা যায়, এটাই তোর প্ল্যান তাই না? তোর প্ল্যান আর হবে না, দেখ আমি কি করি।
সাহসের দেখছো কি তুমি? হ্যাঁ, সাহসের দেখছো কি? ও আমার বাবাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে। আমার বাবাকে নিয়ে যে উল্টাপাল্টা কথা বলবে আমি কিন্তু তাকেই ছেড়ে কথা বলবো না। আর কি বলছো তুমি? এই, আমি তোমাকে ধোকা দিচ্ছি? আমি তোমাকে মিথ্যা বলছি? কখন আমার পরিচয় গোপন করছে? আমি সব সময় তোমাকে সত্যিটা বলছি। তুমি আমাকে ভালোবাসছো, আমি তোমাকে একটা বারও বলি নাই যে আমাকে ভালোবাসো, আমার সাথে সম্পর্কে জড়াও। তুমি ভালোবাসছো, এখন তুমি এসে আমাকে বলতেছো আমি তোমাকে ধোকা দিছি, তাই না? এই কিসের ধোকা দিছি? আমি তোমাকে সব সময় বলছি আমার বাবার ছোট্ট একটা ব্যবসা আছে, আমার বাবা সেটা সামলায়, মাঝে মাঝে আমিও সামলাই। তুমি আমাকে কি বলছিলা? তাতে আমার কোনো সমস্যা নাই। তুমি গরিব হও, তুমি বড় লোক হও, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি তোমার মন দেখে তোমাকে ভালোবাসছি, এই তার নমুনা।
এই যে বাবা আলিফ, আমার একটু দেরি হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি করে কলেজে যাও। আর তুমি চিল্লাচিল্লি করতেছো কেন? এরা কারা?
কি আর হবে, কি একটা অবস্থা, কি জঘন্য। হ্যাঁ, এই মাছের গন্ধ আসতেছে, দুর্গন্ধে দাঁড়ানো যাইতেছে না। এইটা তোমার বাবা আলিফ, মানে আমার না ভাবতেও অবাক লাগতেছে যে এরকম একটা লোকের ছেলের সাথে আমি এতদিন রিলেশনে ছিলাম। এই কি হয়েছে জানো, তোর ছেলে তোর ছেলে আমাকে প্রেমের জালে ফাঁসাইছে আর আমাকে বলছে তুই নাকি ব্যবসা করস। তোর মতো এরকম একটা মূর্খ মানুষের সাথে কথা বলতেও আমার ঘৃণা লাগতেছে।
অনেক বইলা ফেলছো, আর একটাও ফালতু কথা বলবো এই জায়গায় পাড়া মেরে ফেলবো। কাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছো? হ্যাঁ, আমার বাবাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছো, এই জাল্লা জাল্লা বলতেছো। হ্যাঁ, আমার বাবা জাল্লা, আমি এটা নিয়ে অহংকার করি, আমি গর্ব করি। এই জাল্লার টাকা দিয়ে আজকে আমি এত বড় হইছি, এত বড় ভার্সিটিতে পড়তেছি। তোমাদের মতো এরকম অসামাজিক বড় লোকদের সাথে আমি একসাথে পড়ালেখা করতেছি। আমার বাবাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবি, একদম বইলা দিলাম। এই, কাকে অপমান করতেছো? হ্যাঁ, কাকে অপমান করতেছো? এই মানুষটা, এই মানুষটা নিচে না খেয়ে আমাকে খাওয়াইছে, নিচে না পড়ে আমাকে পড়াইছে। এই যে জাল্লা জাল্লা করতেছো, এই জাল্লার কাজ করে এই মানুষটা আমারে বড় করছে। আমার কোনো আবদার কোনোদিন অপূর্ণ রাখে নাই। আমি ভালো ছাত্র ছিলাম, ভালো ভার্সিটিতে আমাকে পড়াইতে হবে, যত টাকাই লাগুক না কেন। আমার বাবা সেই টাকা ম্যানেজ করছে এই জাল্লার কাজ কইরা, এই ছোট্ট ব্যবসা দিয়া। আর সেই ব্যবসাকে অপমান করে কথা বলতেছো, আমার বাবাকে অপমান করে কথা বলতেছো। আমি কিন্তু বইলা দিলাম, আর একটাও ফালতু কথা বলবো আমি কিন্তু আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না।
না বাবা, মাথা ঠান্ডা করো।
মা, তোমার একটা কথা বলি শোনো মা, মানুষকে পোশাক আশাক দেখে কিন্তু বিচার করো না। হইতে পারি আমি মাছ বিক্রি করি, তাই বলে কিন্তু আমি জাত যাইলা না। আমার পুষ্কুনি আছে, পাঁচটা পুষ্কুনি, সেই পুষ্কুনির মাছও আনি, আবার এমনিও ওই কারণ বাজার থেকেও আনি। আর এই মাছ বিক্রি করিয়া আমার এই আলিফরে আমি কলেজে পড়াইতেছি, মানুষের মতো মানুষ করতেছি। তাছাড়া আমার এই আলিফ দশ গ্রামের মধ্যে হাজারের মধ্যে একটা ছেলে, আমি বুকে হাত দিয়ে আমি বলতে পারি। আর মা, আমি মাছ বিক্রি করি বলে কি আমার পোলা কলেজে পড়তে পারে না? আমি মাছ বিক্রি করি বলে কি আমার পোলা ভালো ভালো পোশাক পরতে পারে না? আমি মাছ বিক্রি করি বলে কি আমি সমাজ থেকে ঘৃণ্য একটা ভিন্ন মানুষ হয়ে গেছি? মাগো, মানুষের সম্মান দিও, তাহলে তুমিও সম্মানিত হবা। এই যে তোমরা এতক্ষণ যা বললা এগুলা বইলো না, আল্লাহ নারাজ হয়ে যায়। আল্লাহ কখন কাকে কোন জায়গায় নিয়ে যায় এটা কেউ বলতে পারে না। মা।
আমি আবারও কইতেছি, আমার বাপ জাইল্লা, এটা নিয়ে আমি অহংকার করি। হ্যাঁ, আমি অহংকার করি। এই জাইল্লাই আমার আদর্শ, এই জাইল্লাই আমারে শিক্ষিত বানাইছে, এই জাইল্লাই আমারে বড় করছে, এই জাইল্লারে নিয়ে আমি অহংকার করি। আরে তোরা কেমন বন্ধু রে? হ্যাঁ, কেমন বন্ধু? বন্ধুর বাপের টাকা দিয়ে বন্ধুত্ব বিচার করস? হ, আমার বাপের টাকা নাই, আমার বাপ গরিব, আমি গরিব ঘরের সন্তান, আমি জাইল্লার সন্তান, এটা নিয়ে আমি গর্ব করি কইছি না? তখন মতো বন্ধু আমার দরকার নাই। আরে এই দুনিয়াতে বাপ মা থাকাটাই সব থেকে বড় ব্যাপার, বাপ মায়ের পেশা কিন্তু বড় ব্যাপার না। আর এই যে তুমি, তুমি আমার লগে কি সম্পর্ক শেষ করবা? এই জায়গায় দাঁড়ায় তোমার লগে সম্পর্ক আমি শেষ করতেছি। এরকম অমানবিক মানুষ আমি আমার জীবনে চাই না, যার ভিতরে মনুষ্যত্ব নাই, যার ভিতরে মানুষকে সম্মান করার কোনো প্রবণতা নাই, এরকম মানুষ আমার দরকার নাই, কোনো দরকার নাই। দাঁড়া আসো কেন? হ্যাঁ, এই দাঁড়ায় আসুস কেন? যাই এখান থেকে।
এই।
আলিফ, আজ আমি সার্থক, আমার এত কষ্ট বিফলে যায় নাই। আজকে আমি দেখতেছি আমার আলিফ মানুষের মতো মানুষ হয়েছে, প্রতিবাদ করতে শিখছে, কত ভালো ভালো কথা কয়, কত বুদ্ধিমানের কথা কয়। আল্লাহর কাছে আমি দোয়া করি আরো বড়, আরো বড় বাবা, বাবা রে, আরো বড়। ও বাবা, বাবা তোমার কলেজে দেরি হয়ে যাইতেছে, তুমি যাও, তুমি যাও। আল্লাহ এরকম ছেলে সবার ঘরে ঘরে দিও। আয় তাজা মাছ, তাজা মাছ ফুরাই গেল।